হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমসিসিবি দেখাবো, যেটা হচ্ছে একটা বাসা বাড়ি বা একটা বিল্ডিংয়ের জন্য মেন মিটারের পাশে একটা বড় একটা মিটার বসানো হয়, সেটাকে আমরা এমসিসিবি সার্কিট ব্রেকার বসি। আর প্রতিটা ফ্ল্যাটের জন্য আপনার এমসিবি সার্কিট ব্রেকার প্রয়োজন হয়, ওইগুলো আছে। আর এগুলো হচ্ছে মেন সার্কিট ব্রেকার বলা হয়, অনেকে মেন অটোমেটিক সার্কিট ব্রেকার বলে, অটো সুইচ বলে থাকেন। আমরা হচ্ছে এমসিসিবি দেখাচ্ছি। এটা হচ্ছে উইনার কোম্পানির একটা দুশো পঞ্চাশ এম্পিয়ারের একটা হচ্ছে সার্কিট ব্রেকার দেখাচ্ছে, দুশো এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার। এটার মধ্যে আপনার হচ্ছে তেষট্টি এম্পিয়ার হয়, একশো এম্পিয়ার হয়, একশো বিশ এম্পিয়ার হয়, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার দুশো এম্পিয়ারের হয়, আড়াইশো এম্পিয়ার হয়। এটা হচ্ছে তিন বছর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জার্মান টেকনোলজি ইউজ করা হয়েছে, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ নতুন পাবেন। উইনার কোম্পানি সবাই আপনার উইনারের মালামাল ইউজ করে থাকেন। উইনারের সুইচ সকেট, উইনারের সার্কিট ব্রেকার, উইনার ডিবি বক্স, সকল ধরনের পণ্য আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেইন সুইচ দুশো এম্পিয়ার। এটা একটা ফ্যাক্টরিতে অনেক সময় প্রয়োজন হয় আপনার ফ্যাক্টরি আপনার মেশিন পরিচালনা করার ক্ষেত্রে। বাসাবাড়ি তৈরি করলে বাসাবাড়ি হচ্ছে আপনার মিটারের পাশে একটা মেন সার্কিট ব্রেকার বসে, এই হচ্ছে আপনার মেন সার্কিট ব্রেকারটি। এছাড়া আপনার হচ্ছে বিল্ডিং, বাসাবাড়ি, আপনার ফ্যাক্টরি, হ্যাঁ, আপনার দোকানে অনেক সময় এই ধরনের সার্কিট ব্রেকারগুলো ইউজ করে থাকে। আমাদের কাছে সকল ধরনের সার্কিট ব্রেকার পাবেন আপনারা। M C B, এমসিসিবি, R C B, R C B O, S P D circuit breaker, এ ধরনের সকল ধরনের মডেলের সার্কিট ব্রেকার পাবেন। ব্র্যান্ডের মধ্যে উইনার কোম্পানি আছে, এবিবি আছে, রিগ্র্যান্ড আছে, হ্যাগার আছে, সিমেন্স আছে, স্নাইডার আছে আমাদের কাছে। হ্যাঁ, এ ধরনের অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু সার্কিট ব্রেকার সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ডিটেলস জেনে আপনারা অর্ডার দিতে পারেন। আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের Nawabpur mart dot com website আছে, ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন। আমাদের শপটা হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনি অনলাইনেও নিতে পারেন, আমাদের সরাসরি দোকান থেকেও এসে পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।